হাত পা বাঁধা ছিল বলে হঠাৎ বাঁধন খোলার পর শরীরটা এমনি নরম হয়েছিল। এখন থাপ্পড় খাওয়ায় ছিটকে মেঝেতে গিয়ে পড়েছে। শরীরের ভারসাম্য রাখতে না পেরে কিছুক্ষণ মেঝেতে পড়ে মাথা চক্কর দিল। মাথার চক্করটা ছাড়তেই গালে টনটন ব্যথা অনুভব করতে হাতটা চলে যায় সামিরার গালে। সাথে সাথে সামিরা ফুপিয়ে কেঁদে ওঠে, কিন্তু এতে রিহানের মনে হলো কিছুই যায় আসে না। তাই আবারও সামিরাকে মেঝে থেকে টেনে তুলে দাঁড় করিয়ে যেই কিছু বলবে, সামিরা বিনয়ের সুরে কোনো রকম বলল,
প্লিজ ভাইয়া, আমার কথাটা তো শুনুন। আ
সামিরার বাকিটুকু আর বলা হলো না। সামিরার মুখে ভাইয়া ডাকটা শুনে রিহানের রাগ যেন আরো দাউ দাউ করে চলে উঠল। সামিরাকে বিছানায় ধাক্কা মেরে গায়ের শার্টের বোতাম খুলতে খুলতে গর্জন দিতে দিতে বলল,
ভাইয়া, আবার সেই ভাইয়া ডাক। আজ তোকে বোঝাবো আমি তোর ভাই নই, অন্য কিছু, যেটা এখন করব ফের তুই কোনোদিন ভাইয়া বলতে চেয়েও পারবি না।
প্লিজ আমার কথাটা শুনুন। আমি ওই ছেলেটার সাথে কথা বলতে চাইনি, কিন্তু ওই ছেলেটা ওর ওর কাজিন ছিল, আমাকে বেয়ান বলে সমর্থন করছিল, এটুকুই। আর আপনি তো আমাকে জানেন আমি কেমন। এক এক রাত দিনের তফাতে আমি অন্য ছেলের সাথে কথা বলবো?
আমি কিছু জানি না, তুই কথা কেন বলবি? তুই আমি ব্যতীত কারো দিকে ফিরেও তাকাবি না। তুই শুধু আমার, এখন সম্পূর্ণ আমার করে নিব। এই কাজে যদি তুই একবারও বাধা দেওয়ার চেষ্টা করিস তো তোকে জ্যান্ত কবর দিব।
ভাইয়া প্লিজ এমনটা করবেন না, আমার ভুল হয়ে গেছে। আমি জীবনে কোনো দিনও কোনো ছেলের সাথে আর কথা বলবো না, মরে গেলেও বলবো না। আপনার অবাধ্য তো দূর, কোনো দিনও কোনো দিনও মুখের উপর দুটো কথাও বলবো না, বিশ্বাস করুন ভাইয়া।
এই ভাইয়া, ভাইয়া, ভাইয়া ডাকটা আমি আর কত শুনবো?
বলে সামিরাকে এক মুহূর্ত আর সময় না দিয়ে সামিরার একটা পা ধরে টান দিয়ে একদম নিজের কাছে এনে সামিরার গোলাপি রাঙা ঠোঁট দুটো নিজের আয়াত নিজের আয়াত্তে নিয়ে নেয়। সামিরা অনেকক্ষণ যাবৎ রিহানের থেকে ছাড়া পাওয়ার জন্য উম করে যাচ্ছে, কিন্তু রিহানের ছাড়াছাড়ির কোনো নাম নেই। সে নিজের মতো কাজ চালিয়ে যাচ্ছে। এক পর্যায়ে ঠোঁট দুটো ছেড়ে মুখ ডুবে আয় সামিরার ফর্সা গলায়। হঠাৎ করে সামিরা আউস এর ন্যায় একটা শব্দ করে ওঠে, কারণ রিহান সামিরার গলায় সুন্দর একটা লাভ বাইট দিয়েছে। আস্তে আস্তে ঘাড় থেকে একটু নিচে নামতে সামিরা কাঁপা কাঁপা গণ্ঠে বলল,
প্লিজ প্লিজ আর না, আর নিতে পারছি না, দম বন্ধ হয়ে আসছে আমার, আমাকে ছেড়ে দিন।
ও মাই হৃদয়ের রানী, মাত্র ধরলাম, ছুলাম না, খেলাম না, এর ভিতরে ছেড়ে দিব? প্রশ্নই আসে না। যখন ছুলাম তখন একটু খেয়ে দেখি টেস্টটা কেমন।
সামিরার তো এমনি শরীরের মধুকাপন সৃষ্টি হয়েছে, এর ভেতর আবার রিহানের এমন বিচ্ছিরি কথায় গা ঘিন ঘিন করে উঠল।
ও বেশ ভালোই বুঝতে পারছে এই রিহান আজকে ওকে কোনোভাবেই ছাড়বে না, স্বামীর অধিকার আজকে নিয়েই ছাড়বে। কিন্তু সে এসবের জন্য তৈরি নয়। স্বামী স্ত্রীর একটা মিল হতে হলে তাদের দুজনেরই সম্মতি থাকা উচিত। এই মুহূর্তে সামিরা সেটা নেই, তাই সজোরে রিহানকে নিজের থেকে ধাক্কা দেওয়ার চেষ্টা করলো, ধাক্কাও দিল, তবে তার ফলাফল শূন্য। কাজ তো হলোই না, বরং রিহান আরো ক্ষিপ্ত হয়ে সামিরার জামাটা টেনে গা থেকে ফেলে দিল। সামিরা এমন কিছুর জন্য মোটেও প্রস্তুত ছিল না, তাই হঠাৎ এমন হওয়ায় দুহাত বুকের উপর চেপে ধরে চোখ বুজে রইল।
আহ, তোর ফিগার যে এত সুন্দর হবে ভাবতেই পারিনি। যদি একবারও ধারণায় আসতো তো কবেই তুলে এনে বিয়ে করে নিজের কাছে আবদ্ধ করে রেখে দিতাম। তাহলে এত অপেক্ষা আমি করতাম না, আর এত ভোগান্তি করে ভার্সিটির বড় ভাই হয়ে ওখানে থাকতে হতো না। সত্যি বলছি মায়েরি, একদম হট।
সামিরা রিহানের কথায় চোখ মেলে তাকায়, বোকার মতো মুখ থেকে ফুস করে বের করে ফেলল।
মানে?
তোর কি মনে হয় আমি তোর ভাইয়ের ছোট? একদমই না। এটা ভাবলেও তোর ভুল ধারণা, কারণ আমাদের দুজনের বয়সের ডিফারেন্স মাত্র ছয় মাসের। তোর তোর মনে প্রশ্ন আসতেই পারে, তাহলে আমি কিভাবে এখনো ভার্সিটিতে পড়ি? আমি কোনো ভার্সিটিতে পড়ি না। তোর ভাই যেমন প্রফেসর, ঠিক তেমনই আমিও লেভেলেরই, শুধুমাত্র প্রফেশনে ঢোকা হয়নি তোর জন্য। বাবার ব্যবসায় পর্যন্ত ঢুকিনি তোর জন্য, শুধুমাত্র তোকে নিজের কাছে আগলে রাখবো বলে। ঠিক তাই করেছি, সব কিছু ফেলে রেখে ভার্সিটির প্রফেসরদের সাথে কথা বলে দিনের পর দিন অভিনয় চালিয়ে গেছি, তোকে সবার কাছ থেকে এড়িয়ে রেখেছি। এতে তোর ভাই কেউ আমাকে বাধা দিতে পারেনি। আর তুই তো আমার কোনোদিন তেমনভাবে খুঁজে নিসনি, তাই তোর এ বিষয়ে জেনে ওঠা হয়নি আর। তবে এখন তো তোকে আমি বিয়ে করে নিয়েছি, সব জানিয়েওছি। এখন ভেবে দেখব কোনো প্রফেশনে ঢোকা যায়, কারণ আমার জিনিসটা এখন আমার আয়ত্তের মধ্যে চলে এসেছে। এখন নো চিন্তা, ডু ফুর্তি। কিন্তু বিশ্বাস কর, তোকে এই অবস্থায় দেখে নিজেকে আর কন্ট্রোল করতে পারছি না। প্লিজ কাম, ব্যথা দিবি না, সত্যি বলছি। জোর করে বাধ্য করিস না, নিজে থেকে কাছে চলে আয়।
বলে আস্তে আস্তে করে সামিরার বুক থেকে হাতটা সরিয়ে নেয়। সামিরা না পারছে নিজেকে প্রোটেক্ট করতে, আর না পারছে রিহানকে নিজের থেকে সরাতে। এক প্রকার রিহানের কাছে নিজেকে বিলিয়ে দিতে হচ্ছে, কারণ ও জানে এই বন্ধ কুটিরিতে ও আজ কোনোভাবে রিহানের থেকে ছাড়া পাবে না। তার উপর সব থেকে বড় কথা, ও রিহানের স্ত্রী, আজ হোক কাল হোক ওকে তো রিহানকে গ্রহণ করতেই হতো। তাই চুপচাপ চোখের অশ্রু ফেলে রিহানকে তাই চুপচাপ চোখের অশ্রু ফেলে রিহানের কাছে স্বেচ্ছায় নিজেকে বিলিয়ে দিল।
কালকে রাত থেকে সামিরাকে কোথাও দেখছি না। রুমে খুঁজলাম, সারা বাড়ি খুঁজলাম, কোথাও পেলাম না। গেল কোথায় মেয়েটা?
চিন্তা করো না, পেয়ে যাবা। সারিয়া নাকি জানে সামিরা কোথায় আছে।
ছেলেটার সবেমাত্র বিয়েটা হলো, সকাল হতে না হতে ছুটেছে বোনের খোঁজে। এখন কোথায় আছে সামিরা সেটা বলেনি, আর তুমি বলছো ও নাকি জানে সামিরা কোথায় আছে।
তোমার মেয়ে রিহানের সাথে আছে। রিহান নাকি ওকে তার বাসায় নিয়ে গেছে, আর সারিয়া আমাকে ফোন করে সেখানেই তোমাদেরকে নিয়ে যেতে বলেছে।
মুক্তা তার ভাই সমতুল্য দেবরের কথা শুনে কিছুটা চমকায়। তার মানে তার বদমেজাজি ছেলেটা সত্যি সত্যি মেয়েটার জীবন নষ্ট করে দিল না তো? কতবার ছেলেকে বুঝিয়েছে জোর করে কোনো কিছু হয় না, আর এই ছেলে তো এক কথার ছেলে, তাই তার সামিরাকেই লাগবে। এখন আমার সামিরাকে সত্যি সত্যি তুলে নিয়ে গেছে? কে জানে মেয়েটা এখন কেমন আছে। বাচ্চা মেয়ে, কিছু উল্টো পাল্টা না করে ফেলে। এতে ক্ষিপ্ত হয়ে রিহান আবার খারাপ কিছু না করে ফেলে। মেয়েটার সাথে চিন্তায় যেন মুক্তার মাথা ফেটে যাচ্ছে। তাই অনুনয়ের সুরে দেবরের নিকট বলল।
ভাই, আমার ছেলেটা নিতান্তই একটা পাগল। এত করে বললাম সামিরার জীবন থেকে তুমি সরে দাঁড়াও, কিন্তু না, পাগলের মতো কাজ বাজ সব ফেলে ভার্সিটিতে গিয়ে পড়ে রয়েছে দিনের পর দিন। তার নাকি তার সামিরাকে প্রোটেক্ট করতে হবে, সামিরা অন্য কাউকে ভালো না বেসে ফেলে সেটা তাকে দেখতে হবে। কোনোভাবেই তাকে ফেরাতে পারিনি ভাই। তুমি দয়া করে আমার ছেলেটাকে খারাপ ভেবো না। সাহারিয়াও যে রাগী ছেলে কিনা বোনের জন্য আমার ছেলেটার কোনো ক্ষতি না করে দেয়। তুমি একটু বিষয়টা দেখো ভাই।
আরমান চৌধুরী তার বড় ভাবির এমন কথায় কিছুটা লজ্জা পায়। সে তো রিহানকে ভীষণ পছন্দ করে। ছেলেটা যথেষ্ট বুদ্ধিমান, লম্বাচড়া, যথেষ্ট সুন্দর। তাছাড়া সে যখন থেকে জানতে পেরেছে রিহান সামিরাকে পছন্দ করে, তখন থেকে তার মনে সুপ্ত একটা বাসনা হয়েছিল সে সামিরাকে রিহানের কাছেই তুলে দেবে। আর যখন শুনেছে সামিরা বাসায় নেই, তারপর খোঁজ নিয়ে জানতে পারলো সে রিহানের কাছে, তখন থেকে সে চিন্তামুক্ত। তাহলে এখন হঠাৎ এমন কথা হচ্ছে কেন? তার বড় ভাবি তার নিকট বড় বোনের মতো, সেই বড় বোনই তার কাছে ক্ষমা চাইছে, বিষয়টা একদমই লজ্জাজনক। তাই সে গম্ভীর কণ্ঠে শুধালো।
ছি ছি, আমি ভাবিমনি আপনি এমন কোনো কথা বলবেন না যাতে আমি ছোট হই। আর কে বলেছে রিহানকে আমি পছন্দ করি না? আমি রিহানের সাথেই আমার সামিরার বিয়ে দেব। এতে যদি আপনাদের মত না থাকতো আমি মত করিয়ে নিতাম। আমার রিহানকে ভীষণ পছন্দ, খুব ভালো ছেলেও। হ্যাঁ, মানছি রাগটা একটু বেশি, কিন্তু আমি জানি আমার সামিরা ওকে ঠিক সামলে নেবে।
আর এই বিষয়ে আমি নিজে সারিয়ার সাথে কথা বলবো, তোমার কোনো চিন্তা করতে হবে না। এখন চলো, সারিয়া সবাইকে নিয়ে রেহানের আলাদা বাসায় যেতে বলেছে।
অর্পিতা চুপচাপ দাঁড়িয়ে বড়দের কথা শুনছিল। তার বিশ্বাসই হচ্ছে না রিহান ছেলেটা সামিরাকে ভালোবাসে, আবার কাউকে না জানিয়ে নিজের সাথে সামিরাকে বাসায় নিয়ে গেছে। রিহানকে যতটুকু অর্পিতা দেখেছে তার কাছে রিহান রাগী বদমেজাজি বলেই মনে হচ্ছে, কিন্তু এরকম যে সামিরাকে তুলে নিয়ে যাবে সেটা তো কল্পনাও করতে পারেনি। সে তো সকাল সকাল তাড়াহুড়া করে উঠেছিল সামিরার কাছে তার ভুলের জন্য ক্ষমা চাইবে, তাদের সম্পর্কটা ঠিক আবার আগের মতো করে নেবে। কিন্তু সকালে উঠে এমন একটা খবর শুনতে হবে ওর কল্পনাতেও আনেনি।
কোথায় আমার বোন? তোর সাহস কি করে হলো কাউকে না জানিয়ে ওকে নিয়ে আসার? কোন সাহসে তুই ওকে নিয়ে এলি? কোন অধিকারে? আমি তোকে নিষেধ করেছিলাম, ওর থেকে দূরে থাকতে বলেছিলাম, কিন্তু তোর এত বড় সাহস, তুই ওকে এখানে নিয়ে আসলি? আমি আমার বোনকে নিয়ে যাব। কোথায় ও বল তাড়াতাড়ি।
এত হট হচ্ছিস কেন ব্রো? রিল্যাক্স ভাই, আমার কথাটা শোন। বিয়ে কি তোর একার করতে ইচ্ছে করে? বাসর কি তোর একার করতে ইচ্ছে করে? আমার বুঝি ইচ্ছে করে না বিয়ে করার, বাসর করার?
What the hell, Samira কই সেটা বল।
শরীরে রিহানের একটা টি শার্ট, সাথে আগের পরা প্যান্ট কাট সালোয়ারটা শরীরে জড়ানো ছিল। টি শার্টটাও পরতো না যদি না রিহান জামাটা ছিঁড়ে ফেলতো। ফ্রেশ হয়ে সবেমাত্র ওয়াশরুম থেকে বের হয়েছিল সামিরা। হঠাৎ রুমের বাইরে রিহানের সাথে ভাইয়ের গলার আওয়াজ পেয়ে ছুটে রুমের বাইরে এসে দাঁড়ালো।
যেখানে থাকার কথা সেখানেই আছে, দায় সারা ভাব নিয়ে।
ইউ বলেই যে রিহানের কলারটা চেপে ধরবে তখন চোখ যায় কিছু দূর দাঁড়িয়ে থাকা সামিরার দিকে। সারিয়া রিহানকে ছেড়ে ছুটে যায় বোনের নিকট গিয়ে সামিরাকে জড়িয়ে ধরে বলল,
বোন ঠিক আছিস তো? তোর কিছু হয়নি তো?
সামিরার দিকে চোখ বুলিয়ে কঠিন কণ্ঠে আবার শুধালো।
এগুলো পরে আছিস কেন? তোর ড্রেস কই? আর তোর বা এমন অবস্থা কেন? তোকে এমন লাগছে কেন?
হঠাৎ করে সামিরা দুবাহু ছেড়ে রক্ত আভা চোখ নিয়ে রিহানের কলারটা চেপে ধরে বলল,
কি করেছিস ওর সাথে? ওর এই অবস্থা কেন?
কলারটা ছাড় ভাই, সম্পর্ক তুই বড় হতে পারিস, তবে বয়সে আমরা কিন্তু সেম সেম, তাই কলারটা ছেড়ে কথা বল। যতই হোক এখন আমাদের দুই দুইটা সম্পর্ক হয়েছে, তাই এখন সাপ আর নেউলের মতো যুদ্ধ না করে মিটমাট করে নিলেই পারি।
তোর সাহস কি করে হলো ওকে এখানে নিয়ে আসার? আগে সেটা বল তুই।
ওহ, সাহসের কি আছে, আমার জিনিস আমি নিয়ে এসেছি। বাই the way, তখন যেন কি বলছিলে, কোনো অধিকারে আমি ওকে নিয়ে এসেছি? তাহলে শোনো, স্বামীর অধিকারে আমি ওকে নিয়ে এসেছি। আর ভাই, এটা তো আমার থেকে তোমার জানার কথা বেশি। অবশ্যই বিয়ের পর একটা মেয়ের উপর তার স্বামীর অধিকার থাকে সব থেকে বেশি। আর আমার তো মনে হয় না বউকে নিজের কাছে নিয়ে আসতে কারো পারমিশন লাগে।
মানে
সিম্পল বিষয়টা বুঝতে পারছো না সামু? এতদিন তোমার বোন ছিল, এখন সে অন্য কারো বউ, আর সেই অন্য কেউটা আর কেউ না, আমি। আমরা বিয়ে করেছি, আর বিয়ের পর বউ স্বামীর কাছে থাকবে, এটাই স্বাভাবিক।
শাহরিয়ার রেগে যেই থাপ্পড় মারতে যাবে অমনি রিহান শাহরিয়ার হাত ধরে ফেলে বলল,
এতক্ষণ কলারটা ধরেছো মানলাম, এখন গায়ে হাত তুলতে চাও, এটা তো মানতে পারছি না। মারতে কিন্তু আমিও জানি ভাই, সো সেটা ভালো হবে না, তাই হাতটাকে কন্ট্রোল করো ভাই।
সামিরা এদের কথা শুরু থেকে ভয়ে ভয়ে শুনছিল, এতক্ষণ মুখ থেকে কোনো কথা বের করতে পারেনি, কারণ একদিকে স্বামী আর একদিকে ভাই, আর রাগের কথা বলতে গেলে দুজনেরই সমান। তবে শাহরিয়ার রাগ উঠলে কন্ট্রোল করতে পারলেও রিহান একদমই রাগ কন্ট্রোল করতে পারে না, তাই চুপচাপ তাদের দুজনের কথা শুনছিল। যখন দেখলো সেটা স্বাভাবিক পর্যায়ে নেই, তখন ছুটে গিয়ে দুজনকে থামানোর জন্য বলল,
বন্ধ করো এসব, তোমরা কি শুরু করে দিয়েছো তখন থেকে? আর ভাই, তুমি এত রেগে যাচ্ছ কেন? আর আপনি সম্মান করতে শিখুন মানুষকে। তাছাড়া ভাই আপনার একদিনের হলেও বড়, তাছাড়া বউয়ের বড় ভাইকে সম্মান দিয়ে কথা বলতে হয়, এটুকু নিশ্চয়ই আপনার জানা।
সামিরার মুখে বউয়ের ভাই শব্দটা শুনে শাহরিয়ার অবাকের শেষ সীমানা পর্যন্ত পৌঁছে যায়। তার এই পিচ্চি বোনটা এসব কি বলছে, এটা হতে পারে না। তাই হতবাক কণ্ঠে জিজ্ঞাসা করল।
বোন, তুই এগুলো কি বলছিস?
সামিরা ভাইয়ের কথায় তার দিকে ঘুরে মুচকি হেসে বলল,
হ্যাঁ ভাইয়া, এটাই সত্যি। আমি ওনার স্ত্রী, ওনার সম্পূর্ণ অধিকার আছে আমাকে ওনার সাথে নিয়ে যাওয়ার, আর আমিও বাধ্য স্বামীর সাথে থাকতে।
তুই পাগল হয়ে গেছিস, কী সব আবল তাবল বলছিস? তুই এক্ষুনি এখান থেকে চল আমার সাথে।
বলে যেই সামিরাকে নিয়ে যেতে নেয়, সামিরা বাধা দিয়ে বলল,
দাঁড়াও ভাই, কখনো কোনো ভাইকে দেখেছো কোনো বোনকে তার স্বামীর সাথে সংসার করতে না দিয়ে নিয়ে যেতে? আর না কোনো মেয়েকে দেখেছো তার স্বামীকে একলা রেখে চলে যেতে? তাহলে ভাই তুমি কেন আমাকে নিতে চাচ্ছ? আমি আমার স্বামীর সাথে থাকতে চাই মৃত্যুর আগ পর্যন্ত। আমি যদি জানতাম উনি আমাকে অনেক আগে থেকে ভালোবাসেন, তাহলে অনেক আগেই আমি এই বিষয়টাকে নিয়ে ভাবতাম, সবার সম্মতি নিয়ে ওনার হাত ধরতাম।
রিহান সামিরার কথা শুনে শাহরিয়ার মতো বেশ চমকায়। তার তো খুব ভালো করেই জানা ছিল সামিরাকে যখন না পাওয়া যাবে তখন সামিরার ফ্যামিলি ওর কাছে আসবে, সামিরাকে নিয়ে যেতে চাইবে, আর সামিরা ওর কাছে থাকতে চাইবে না। তখন ওকে এক প্রকার যুদ্ধ করে সামিরাকে নিজের কাছে রাখতে হবে। কিন্তু সামিরা যে নিজে থেকে ওর কাছে থাকতে চাইবে ও কল্পনাতেও আনেনি। ও যদি বুঝতে পারতো সামিরা এমন কোনো কথা বলবে, তাহলে কোনোদিন কোনোভাবেই সামিরাকে কোনো বিষয়ে জোর করতো না। রোমান্স তো দূরে থাক, গায়ে একটা ফুলের টোকাও পর্যন্ত পড়তে দিত না।
আর সেখানে কিনা কাল রাতে সামিরার সাথে জোর করে, ছি, মুহূর্তটা ভাবতে ওর ঘৃণা লাগছে। নিজেই নিজেকে ধিক্কার জানাতে ইচ্ছে করছে। বারবার নিজের ভেতরে কেমন একটা খারাপ লাগা কাজ করছে। ও ভুল করছে, চরম লেভেলের ভুল করেছে। না পাওয়ার ভয়ে সবকিছু জোর করে পাওয়া যায় না। ওর একটাবার উচিত ছিল সামিরাকে ওর ভালোবাসার বিষয়টা জানানোর, কিন্তু কি করলো না আর ভাবতে পারলো না। রিহানের এসব ভাবার মধ্যেই পেছন থেকে হাতের তালির শব্দ শুনে তিনজনে সেদিকে তাকায়।